হ্যালো বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যাকে নিয়ে কথা বলতে এসেছি সে হচ্ছে না না দেন আমাদের ওয়াইটির বোতল রানী বোতলেশ্বরী। তোমরা দেখেছো কালকে একটা ভিডিও করলো বোতল রানী, চলো পাল্টাই চলো পাল্টাই চলো পাল্টাই, বহুদিন ভেক ধরে ভেক ধরে ছিল, কিন্তু জানেন তো বেশি দিন ভেক ধা ভেক ধরে বেশি দিন থাকা যায় না, একটা না একটা সময় অরিজিনাল রূপ বেরিয়ে যায়। এ যে পরিবর্তনের নামে ধ্যাষ্টামো করছে, পরিবর্তনের নামে ধ্যাষ্টামো করছে, আজকের দিনে কিন্তু সেটা পুরো দমে পরিষ্কার হয়ে গেছে প্রত্যেকটা ভিউয়ার্সের কাছে, প্রত্যেকটা ভিউয়ার্সের কাছে। আমরা জানি, আমরা যারা ক্রিয়েটার তারা প্রত্যেকে জানি যে এ পরিবর্তন কোনো দিনও হবে না। কথায় আছে খাইসলত যায় না মরলে আর স্বভাব যায় না ধুলে। তো এর স্বভাব কোনোদিনও পরিবর্তন হবে না, জাস্ট পরিবর্তনের একটা নাটক, পরিবর্তন পরিবর্তন একটা রব তুলেছিল ওয়াইটিতে যে চলো পাল্টাই চলো পাল্টাই। হ্যাঁ, এবং সেইখানে কি ও কারো ভিডিও দেখে না, ও কাউকে মানে কম ওর নাম কি বলে অ্যান্সার ব্যাক করার প্রয়োজন মনে করে না, কারণ ও বিশাল বড় চুল, বিশাল বড় চুল, বিশকাল চুল ওর একেবারে। হ্যাঁ, ও বিশাল কিছু ছিঁড়ে আটি বাটি বেঁকেছে তো ওই জন্য ও সবাইকে অ্যান্সার ব্যাক ট্যাক করে না। কিন্তু আমরা কালকে কি দেখলাম আবার যথারীতি, শুধু কালকে নয়, শুধু কালকে নয়, বিগত বেশ কয়েকদিন ধরে দফায় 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 প্রত্যেকটা ভিডিওতে বলবো না বলবো না করে কোনোটাতে তেরো মিনিট, কোনোটাতে দশ মিনিট, কোনোটা পুরো একুশ মিনিট, কুড়ি মিনিট, একুশ মিনিট, পুরো দমে এই সঞ্জয় দাকে নিয়ে ও কিন্তু কন্টেন্ট করে যাচ্ছে। দিনের শেষে গিয়ে নটঙ্কিবাজি কি করছে, আমি আর ভিডিও দেখি না, এক ঘন্টার লাইভ, ভাবুন ভিডিও নয়, এক ঘন্টার লাইভের পুঙ্খানুপুঙ্খ বিশ্লেষণ এই বজ্জাত ওর ভিডিওর মধ্যে দিচ্ছে। কি করে সম্ভব বলুন তো ভিডিও না দেখলে? কি করে সম্ভব ভিডিও না দেখলে? আপনি পারবেন ভিডিও না দেখে একটা মানুষ তার লাইভে কোথায় কি বলছে কি বলছে না, কত সেকেন্ড কত মিনিটে কি বলছে সমস্ত ডিটেলস বলা সম্ভব? কিন্তু এর পক্ষে সম্ভব, এর পক্ষে সম্ভব, কারণ এ হচ্ছে মিথ্যাবাদী। এ মিথ্যে খায়, মিথ্যে শোনে, মিথ্যে বলে এবং মিথ্যে দিয়েই জীবনযাত্রা চালায়, মিথ্যে দিয়েই জীবনযাত্রা চালায়। ও পুরো লাইফটাই মিথ্যে দিয়ে তৈরি। আজকে ভাবুন, যেই রিম্পার সঙ্গে দুদিন আগে দুদিন আগে গদ গদ মাখো মাখো গদ গদ কি না সুপ্রিম হয়ে গেল, রিম আর সু মিলে সুপ্রিম, ওরে গদ গদ সেই লেভেলের বন্ধুত্ব, বাপ রে বাপ। হ্যাঁ, মানে মাখন ঝরছে, ভিডিও করছে দুজনে দুজনকে নিয়ে মাখন ঝরছে। কি হলো কি হলো? কদিন আগে আমি রিম্পাকে নিয়ে একটা ভিডিও করেছিলাম এবং বলেছিলাম যে দীপ্তিদির সঙ্গে কিন্তু এই বজ্জাতকে গুলাস না, দীপ্তিদির সঙ্গে তোর যে সম্পর্ক, সেই সম্পর্কের জায়গায় যদি মনে করিস এই বজ্জাতের সঙ্গেও তোর সম্পর্ক একেবারে নিশ্চিন্তে, হ্যাঁ বন্ধুত্ব, আমি যা খুশি বলতে পারি, এর সঙ্গে সব রকম কথা আলোচনা করতে পারি যেমন বন্ধুর সঙ্গে আমরা করি, সেটা যদি ভেবে থাকিস তাহলে তুই আরো বড় একটা ভুল করছিস, আরো বড় একটা ভুল করছিস। কি করলো রিম্পাকে নিয়ে ও কালকে একটা কন্টেন্ট যে করলো, তার মধ্যে রিম্পাকে ধরে নিল কি না, রিম্পা কোনো এক সময় ওকে বলেছিল যে তোর যতবার গর্ভে সন্তান আসবে, যতবার আসবে গর্ভের সন্তান গর্ভেই চলে যাবে, গর্ভ যতবার আসবে ততবার যাবে, যতবার আসবে ততবার যাবে। তোমরা বুঝতে পেরেছো আমি কি বলতে চেয়েছি? এই কথাটা রিম্পা বলেছিল, কিন্তু আমার বক্তব্য তুই এই কথাটা বললি, অবশ্যই রিম্পা এই কথাটা বলেছিল, কিন্তু আমার বক্তব্য তুই রিম্পা এই কথাটা বলেছিল হাইলাইট করলি যখন, তখন কি কারণে করলো সেটাও তো তোর বলা উচিত ছিল। কি কারণে করলো? তুই তার মাকে বলেছিলিস, তার মা রাস্তায় ফেলে গণধর্ষিতা তার মাকে গণধর্ষণ করেছিল, তার ফলস্বরূপ তার মা পুরো প্যারালাইজড হয়ে গেছে এবং তার মা যেখানে শুয়ে আছে সেখানেই পচে গলে তিনি মারা যাবেন। এই ধরনের একটা কথা যেই মেয়েটি তার মা অসুস্থ, সে যখন শুনতে পেরেছে তার মাথা ঠিক থাকেনি এবং সেই জায়গায় দাঁড়িয়ে সে এই ধরনের একটা কথা বলেছে তোকে। তাহলে তোর ওর নরম জায়গা ওর মা, ওর মা বাবা ওর জীবনের নরম জায়গা, সেই জায়গাটায় যখন তার মা অসুস্থ প্যারালাইজড হয়ে রয়েছে, তুই জানার পরে তার ব্রেন স্ট্রোক হয়েছে, তারপরে থেকে তিনি বিছনায়, সেই সময় সেটা জানার পরে তার ফিজিওথেরাপি চলছে, জানার পরে তুই যখন এই কথাটা বলেছিস তখন ও তোকে আঘাত দেওয়ার জন্য একেবারে সেম ভেবেছে যে এই জায়গাটা তোর দুর্বল জায়গা, এই জায়গাটাকেই তোকে আঘাত করা যায়, সেই জন্য তোকে সেই দিনকে ওই কথাটা বলেছিল, যতবার তোর গর্ভের সন্তান গর্ভে আসবে ততবার চলে যাবে। সেটাকে তুই কালকে কি করলি? কালকে তুই আবার সেই হাইলাইট করে সেটাকে নিয়ে এসে বললি যে কোনো একদিন তোকে এই কথাটা বলেছিল বলেই আজকে ওর পরিবারে ওর ভাইয়ের বউ বউয়ের কোল শূন্য হয়ে গেছে। কত বড় নিকৃষ্ট মহিলা তুই। কদিন আগে এমএসএল কে নিয়ে একটা সত্যি কথার উদাহরণ দিতে গিয়ে সত্যি একটা কথা বলেছে যে যেইগুলো তুই এমএসএল দের সঙ্গে করেছিস, যেটা তুই ভিডিওতে দেখিসনি, সেই জিনিসগুলো তুই ভিডিওতে বলেছিস, যেটার প্রমাণ আজও বোধি তুই দিতে পারিসনি, যে সেই বাচ্চাটার, সেখানেও একটা বাচ্চাকে নিয়ে তুই বলেছিস যে ওই বাচ্চাটার জন্ম বৃত্তান্ত, ওই বাচ্চাটা আদৌ তার বাবা মায়ের সন্তান না, ওই বাচ্চাটা হচ্ছে তার জেঠুর ঔরসজাত সন্তান, যার প্রমাণ আজও বোধি ওয়াইটিতে দিতে পারিসনি, কিন্তু সেই বাচ্চাটার মানে জন্ম বৃত্তান্তের উপরে তুই প্রশ্নচিহ্ন এমনভাবে তুলেছিস যে একটা সময় স্কুলে গেলে পর্যন্ত তারা সংকোচ বোধ করতো তাদের পরিবারের লোকরা, যে কেউ যদি বাচ্চাটার দিকে তাকাতো যে তাদের মনেও এরকম প্রশ্ন আসেনি তো যে এই বাচ্চাটা মানে ওই ওনারের নয়, তার দাদার, হ্যাঁ তার ভাসুরের বাচ্চা, এরকম তারা ভেবেছে। এবং একটা সময় তারা নিজেদের জীবনহানি পর্যন্ত করতে চেয়েছিল। তুই এত বড় নিকৃষ্ট বজ্জাত একটা মহিলা। আজকে সেমভাবে আবার রিম্পাকে তুই সেই সেই দিনকে সেইটা বলার জন্য রিম্পাকে এসে যা তা বলে একটা এমার্জেন্সি আর্জেন্ট ভিডিও করলি যে আজকের পর থেকে আর তোকে আমি ডিজার্ভ করিস না, তুই আমার উত্তর ডিজার্ভ করিস, ফ্যাট তোর ডিজার্ভ, হ্যাঁ তোর ডিজার্ভ, তোর কি কি আছে, তোর কি আছে যেটা নিয়ে এত অহংকার মারিস, কি আছে, কি দিয়েছে ভগবান তোকে যে যেটা নিয়ে এত অহংকার মারিস? হ্যাঁ, প্রত্যেকটা ক্রিয়েটারকে ছোট করা, প্রত্যেকটা ক্রিয়েটারকে তুচ্ছ তাচ্ছিল্য করে কথা বলা, নিজেকে বিশাল কিছু অনুমনে করা, আর লোককে কি বলিস, লোককে কি বলিস? আর বড় বড় চ্যানেলরা যখন তোর মুখে চাপা চাপ লাথালাথি লাথি মেরে তোর অকাত বোঝায়, তখন তুই বলতে আসিস কি বেশি অহংকার দেখাস না, বেশি অহংকার দেখাস না। হ্যাঁ, তোর কম অহংকার, তোর কম অহংকার। তুই একটা সুনোপটি ক্রিয়েটার হয়ে তুই আজকে প্রত্যেকটা ক্রিয়েটারকে ছোট ছোট করিস। এর ভিডিও দেখি না, ওকে আমি পাত্তা দিই না, ওকে আমি চুল মনে করি না, এমন একটা ভাব তোর, এমন একটা ভাব তোর। তাহলে তুই কিসের বক্তব্য পেশ করতে আসিস? অন্যকে যখন অহংকারী বলিস, তুই নিজে কতটা অহংকারী দেখিস, নিজে কতটা অহংকারী দেখিস তুই, তুই নিজে কতটা অহংকারী দেখিস, দেখিস তুই নিজে কতটা অহংকারী? হ্যাঁ, আজকে তুই কালকে কি করলি, সঞ্জয় দার রেকর্ডিং নিয়ে তুই বসে গেলি, রেকর্ডিং শোনাতে বসলি যে যখন মানে ওর নাম কি বলে, দক্ষিণেশ্বরের ঘটনা ঘটার পরে সঞ্জয় দা তোর সঙ্গে যোগাযোগ করেছে। ভাই সঞ্জয় দা যদি আমি তর্কের খাতিরে ধরেও নি, যদিও কালকে সঞ্জয় দা লাইভ করে পুরো পয়েন্ট টু পয়েন্ট প্রমাণ করেছে কিভাবে সেই মানুষটাকে তুই ইউজ করতিস, কিভাবে প্রত্যেকটা সময় তাকে উত্তেজিত করার চেষ্টা করতিস, কি রকম মেসেজ তাকে লিখতিস। তুই এতটা লুল্লুরিবাজ মেয়ে ছেলে, তোকে ডাকলো, তুই যাকে পছন্দ করছিস না, যার কারণে যার কারণে তোকে কি করতে হলো, ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে জামা তুলে, একটা housewife তোকে গেঞ্জি পরে জামা তুলে তোর কোমর তোর নাভি মানুষকে শো করাতে হলো যে তুই কত বড় সুন্দরী। আসলে কি বলতো, তোর ওই লুল্লুরি বাজিটা করার ইচ্ছা ছিল যে ভাই ওই লুল্লুরি বাজিটা করব, আমার কোমর দেখাবো, দেখ আমি কত সুন্দরী, আমার কি সুন্দর কোমর, একেবারে আঠাশের কোমর। হ্যাঁ, সেইটা দেখানোর জন্য তোর লুল্লুরি বাজি এমন উঠে গেছিল যে তুই ক্যামেরা খুলে এসে জামা তুলে তুই দেখাতে বসলি একটা পরপুরুষকে যে তুই তোর কোনখানে ট্যাটু আছে না ট্যাটু আছে না। তা তারপরে কত রকম কত কিছু নিয়ে ক্লারিফিকেশন চাওয়া হয়েছে, স্পিকটি নট, একটা কথার উত্তর দিসনি। এত এত লাখ টাকা কোথার থেকে তোর কাছে আসলো আজও অবধি তার ক্লারিফিকেশন দিতে পারিসনি। কিন্তু তোর কোমর ট্যাটু আছে না নেই সেটা কোমর জামা তুলে তোকে কোমর তোকে নাভি শো করানোর জন্য লাফাতে লাফাতে তুই এসে দেখানো শুরু করলি। তারপরে তোর বক্তব্য কি? তারপরে তোর বক্তব্য কি? তোর বক্তব্য এই যে সঞ্জয় দা তোকে তোর সঙ্গে যোগাযোগ করেছে, আমি যদি তর্কের খাতিরে ধরেও নি তোর সঙ্গে যোগাযোগ করেছে, তাহলে তুই কেমন মহিলা? এই বজ্জাত, তুই কেমন মহিলা? তোর সঙ্গে দেখা করতে চাইলো, তোর সঙ্গে যোগাযোগ করতে চাইলো, আর তুই লাফাতে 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 তুই কতটা লুল্লুরি বাজ মেয়ে ছেলে, লুল্লুরি মারার জন্য তুই লাফাতে লাফাতে কি করলি? তার কাছে গিয়ে ব্যাস শুরু করে দিলি, তার সঙ্গে আবার পিতলা পিরিত শুরু করে দিলি। হ্যাঁ, তোর জন্য আমরা সেই সময়, ভাবুন ভিউয়ার্স, আমরা সেই সময় সঞ্জয় দার বিরুদ্ধে ভিডিও করছি রীতিমতন। ওর নাম কি বলে মৌমিতা কে জারজ সন্তান বানিয়ে দেওয়া হয়েছে। হ্যাঁ, জারজ সন্তান কাকে বলে আপনারা নিশ্চয়ই জানেন। মৌমিতাকে জারজ সন্তান বানিয়ে দেওয়া হয়েছে। মৌমিতার সঙ্গে চরম লেভেলের ফাইট হচ্ছে আমাদের এইদিকে সঞ্জয় দার। প্রত্যেক দিন মৌমিতার সঙ্গে চরম লেভেলের ফাইট চলছে। তারপরে ওর নাম কি বলে মৌ, ওইদিকে সিম্পল গার্ল মৌ, ওইদিকে মুন, এইদিকে আমি, ওইদিকে রুনাদি, রুনাদি আর আমার ছেলেকে ওই পার্কিং লটে পুরো ওর মানে ওর সঙ্গে শুইয়ে দেওয়া হলো, আমার বাচ্চা ছেলেটাকে শুইয়ে দেওয়া হলো। তো তার আর এই জানোয়ার কি করছে, আমরা এখানে ওর হয়ে প্রতিবাদ মারিয়ে ঝগড়ার পর ঝগড়া করে যাচ্ছে সঞ্জয় দার সাথে, আর ও লুল্লুরিবাজ মেয়ে ছেলে ওই দিক দিয়ে তলায় তলায় সঞ্জয় দার সঙ্গে কি করছে, সেটিং ফিটিং করার চেষ্টা করছে। তোমরা কালকে শুনে নিয়েছো যে ও যে রেকর্ডিংটা দিয়েছিল তার আগে কি হয়েছিল, ও তার আগের ঘটনাটা বলেনি। ইতর যে আগের থেকে যোগাযোগ করতে চেয়েছিল বজ্জাত নচ্ছার, সেটা আর বলেনি। যেখান থেকে বললে ভিউয়ার্সদেরকে মোল্ড করে ওর দিকে ঘোরাতে পারবে, সেই জায়গা থেকে জানোয়ার দেখাতে এসছে, সেই জায়গা থেকে জানোয়ার বলতে এসছে কি না যে সঞ্জয় দা ওকে ফোন করেছিল। তার আগেও মুনমুনদিকে ওর ফোন করা হয়ে গেছে যে সঞ্জয়কে বলো আমার সঙ্গে যোগাযোগ করতে, ও আমি ওর সঙ্গে একটু যোগাযোগ করতে চাই, আমার ভীষণ দরকার। এবং তারপরে মুনমুনদি অবভিয়াসলি সঞ্জয় দাকে বলেছে, সঞ্জয় দা ফোন করেছে এবং সেখানে সঞ্জয় দা বলেছে আমি যদি এরপরে কোনো রকম কোনো ব্যাপারে সাহায্য করি তাহলে ওইদিকে মুন্দির হাজব্যান্ড এবং ওইদিকে ওর বউ ঝাঁটাপিটা করবে, মুনমুনদিকে মুনমুনদির হাজব্যান্ড আর ওকে ওর বউ, ওকে ওর বউ বলবে না। যেই মহিলাকে নিয়ে দিনের পর দিন যেই মেয়েটা একটা ব্লগিং চ্যানেল করে, ভাবুন কোনো নোংরামিতে আসে না, কোনো সমালোচনায় আজ পর্যন্ত কোনো জায়গায় অ্যান্সার ব্যাক করতে আসেনি, সেই মেয়েটাকে সেদিনকে কি বললো, দেহ ব্যবসা করা ওর স্বভাব, সেই কারণের জন্যই ওর স্বামী যে ওই ক্লিপিংসটা দেখিয়েছে সেটাকে এডিট না করে রেখে দিয়েছে, কারণ ও দেহ ব্যবসা করে। তোর কোনো জায়গায় প্রমাণ আছে যে সঞ্জয় দার বউ দেহ ব্যবসা করে ওই বাড়িটা করেছে? একটা প্রমাণ দেখা। একটা মেয়েকে ছোট করার জন্য তার স্বামীর সাথে পাচ্ছিস না, প্রত্যেক দিন সেই মেয়েটাকে ছোট করার জন্য তাকে দেহ ব্যবসায়ী, সে দেহ ব্যবসা করে, সে অন্যরকম ব্যবসা করে, সারা রাত্রি জেগে থাকে, সকালবেলায় ঘুম দিয়ে ওঠে না। তার মা, সঞ্জয় দার মা কাজে যাওয়ার আগে রান্না বান্না করে রেখে যায়। তুই কি মারাস ভাই? তুই কি মারাস? তুই তো কোনো জায়গায়, হ্যাঁ, তোর বর প্রতিদিন, তোর বর প্রতিদিন কি করে বাসি খাবার নিয়ে যায়, তাও তোর রান্না করা বাসি খাবার নয়, ওপর থেকে রান্না আসে পদে পদে, সেই রান্না তুই ফ্রিজে রেখে দিস, পরের দিন সকালবেলা সেই রান্না তুই গরম করিস, করে বরকে পাঠিয়ে দিস। একটা ভাত আর একটা ভাজা শুধু সকালবেলা তুই মারিস, এই মারিয়ে আর যদি মাছ রান্না করতে হয় মাছের ঝোল, এই হচ্ছে তোর রান্না। মাংস হলে মাংস ভাত, মাছ হলে মাছ ভাত, তার সঙ্গে একটা ভাজা, একটা ডাল, এই হচ্ছে তোর রান্নার পদ। হ্যাঁ, তারপরে বাদ বাকি ওপর থেকে সব তরকারি পাতি আসে, সেগুলোকে নিজেও গিলিস, বরকেও গেলাস, গিলিয়ে ওই বাসি খাবারগুলো মানে জাল দিয়ে তাকে দিয়ে দিস। সঞ্জয়দার বউয়ের ব্লগিং চ্যানেলটা দেখিস কোনোদিনও? এ জানোয়ার, দেখবে কি করে বলুন তো? দেখবে কি করে? সঞ্জয়দার বউকে দেখলে ও তেলে বেগুনে জ্বলে যায়। ওই জায়গাটায় ও নিজেকে দেখতে চেয়েছিল, সেটাও করতে পারেনি। অনেক রকম লুল্লুরিবাজি করেছে, অনেক রকম লুল্লুরিবাজি করেছে, কিন্তু ওই জায়গাটা অধিকার করতে পারেনি। তোমার, হ্যাঁ, listen to me very carefully, listen to me very carefully, you are my love. তোমার ওই জায়গায়, হ্যাঁ, শুধু আমি আছি, আমিই যেন থাকি, ওই জায়গায় আমিই যেন থাকি। আর তুমি আমার কোথায় আছো তুমি তো সেটা জানো আমার প্রাণনাথ। এইরকম একটা ব্যাপার, ভাবুন, এইরকম একটা ব্যাপার, সেখানে তার বউকে কখনো সহ্য করতে পারে? সেই কারণের জন্য সঞ্জয় দার বউকে দেখলেই ও তেলে বেগুনে চলে যায় এবং ওর ব্লগিং চ্যানেল দেখে না। প্রত্যেকটা ব্লগিং চ্যানেল তো প্রমাণ রয়েছে যে সে সকালবেলা উঠে রান্না করে, তারপরে তার বাচ্চার খাওয়ার, শাশুড়ি সমস্ত কিছু, তার হাজবেন্ড, তার ছেলে স্কুলে যায়, হাজবেন্ড কাজে যায়, এবং প্রত্যেক দিনের রান্না প্রত্যেক দিন করা হয়, যেটা তার ব্লগিং চ্যানেলে আমরা দেখতে পাই। তুই মানুষকে খাওয়ালেই তো মানুষ খাবে না, তোর পোষ্যগুলো ছাড়া, তোর সি মার্কা ভিউয়ার্সগুলো ছাড়া, আদারওয়াইজ কোনো ভিউয়ার্স যারা সত্যিটা সত্যি দেখতে পারে তারা তো তোর এইসব গুলগপ্পা খাবে না, তারা খাবে? হ্যাঁ, তাহলে সেখানে সে তার ছেলের জন্য, স্বামীর জন্য প্রতিদিন রান্না করে দেয়, আর তুই বলছিস সারা রাত সে অন্য কাজে ব্যস্ত থাকে। হ্যাঁ, সেই কারণের জন্য সকালে উঠতে পারে না, তার স্বামীর রান্না করতে পারে না, তার মা রান্না করে দিয়ে যায়, তার মা রান্না করে দিয়ে যায়। আর তুই যে ভাই গায়ে গতরে থাকার পরেও শুধুমাত্র স্বামী স্ত্রী দুইজন খাস, তারপরেও স্বামীর জন্য উঠে তুই রান্না করতে পারিস না। তুই এত গুণী, এত গুণী, সারা সপ্তাহে জামা কাপড় জমিয়ে রাখিস, কবে স্বামীর ছুটি থাকবে সেই দিন ওই পোষ্যটাকে দিয়ে সমস্ত কিছু কাচাবি, সমস্ত কিছু কাচাবি। তুই এত বড় বজ্জাত, এত বড় বজ্জাত, কেন তোর পয়সায়, বরের পয়সায় জল গরম হয় না, তোর পয়সায় সংসার চলে, তাহলে ওই বেটাটাকে চাকরের মতো না খাটালে হবে? বেটা বাইরেও খাটবে, বেটা ঘরেও খাটবে, ঘরে যতক্ষণ থাকবে ওর নাম কি বলে, ঠাকুরের জায়গা মোছা, ঠাকুরের বাসন মাজা, ঠাকুরের বাসন ধোয়া, ঠাকুর পুজো দেওয়া, যাবতীয় ইভেন বাজার হাট থেকে শুরু করে জামা কাপড় কাচা পর্যন্ত ওই পুরুষটাকে দিয়ে, পোষ্যটাকে দিয়েও করায়। এত বড় নচ্ছার মেয়ে ছেলে, তারপরে ও এখানে এসে অন্যকে জ্ঞান দিতে বসে। তার পরিবারে সে কি করলো, তার স্বামীকে কে বাসি খাইয়ে পাঠালো দেখা, সঞ্জয় দার বউ সঞ্জয় দাকে বাসি খাইয়ে পাঠাচ্ছে, দেখা একটা ভিডিওতে ক্লিপিংস তুলে এনে দেখা। হ্যাঁ, কালকে তো মুনমুন দিও বলেছে তুই মুনমুনদির সঙ্গে যোগাযোগ করতে গেছিলিস যে সঞ্জয় দার সঙ্গে, যাতে সঞ্জয় দা যেন তোকে ফোন করে। হ্যাঁ, আর তারপরে সঞ্জয় দা যখনই ফোন করেছে সেটাকে রেকর্ড করে রেখে দিয়েছিস। কত বড় বজ্জাত মেয়ে ছেলে, কত বড় বজ্জাত। তাও আর কি, যেই ফোনে ফোন করেছে সেই ফোন থেকে না, অন্য একটা ফোনকে চালিয়ে দিয়ে ও রেকর্ড করেছে সঞ্জয় দার কথাগুলো। ভাবতে পারেন কত বড় ধুরন্ধর মহিলা, কত বড় ধুরন্ধর মহিলা। হ্যাঁ, অথচ সঞ্জয় দা তার বউকে নিয়ে পিরিয়ডের গল্প করেছে, তার বউকে হ্যাপি করতে পারে না পারে না এইসব আলোচনা করেছে, সেগুলোর কোনো রেকর্ডিং আজও অবধিও দেখাতে পারেনি, আজও অবধি সেগুলোর রেকর্ডিং দেখাতে পারেনি। যার ফোনে অটো রেকর্ড হয় সে তো সেই রেকর্ডগুলো দেখাতে পারবে। হ্যাঁ, সেই রেকর্ডগুলো দেখাতে পারেনি কেন বলুন তো? প্রশ্ন করতে ইচ্ছা করে না আপনাদের? প্রশ্ন করতে ইচ্ছা করে না? করবেন গিয়ে কমেন্ট বক্সে জুতাতে জুতাতে করবেন যে সেই রেকর্ডিংগুলো আজও কেন আমরা শুনতে পেলাম না, যে সঞ্জয়ের বউ সম্বন্ধে কি গোপন গোপন আলোচনা ওই এই নচ্ছার মেয়ে ছেলের সঙ্গে করেছে। হ্যাঁ, কি এই নচ্ছার মেয়ে ছেলের সঙ্গে করেছে। উপরন্তু সঞ্জয় দার সঙ্গে আলোচনা করেছে। সঞ্জয় দা বলেছে বুধবার আপনার স্বামীর ছুটি, যান গিয়ে সময় কাটান। দের ছাড়ো তো, ছাড়ো তো, কিছু করতে পারে না, হাঁপিয়ে যায়, হ্যাঁ দম নেই, এইসব কথাবার্তা সঞ্জয় দাকে বলেছে। কত বড় নোংরা মেয়ে ছেলে ভাবতে পারছেন? একটা পরপুরুষের সঙ্গে কথা বলছে, যতই সে কো ক্রিয়েটার হোক, তাকে গালাগালি দিয়ে, তাকে গালাগালি দিয়ে বা ড্যাশ বলে গালাগালি দিয়ে বলছে এই কখন ভিডিও দেবে? আপনি বলতে পারবেন? আপনি বলতে পারবেন? সে আবার আমার ভিডিওর ওপরে প্রশ্ন চিহ্ন তোলে, এই জানোয়ার, সে আবার আমার ভিডিওর ওপরে প্রশ্ন চিহ্ন তোলে যে আমার ভিডিও এমন হয় ও কমিউনিটিতে তুলতে পারে না, যেন ওর কমিউনিটির জন্য আমি হেদিয়ে মরে যাচ্ছি, ওর পায়ে গড়াগড়ি খাচ্ছি, আমাকে কমিউনিটি দাও গো, দাও গো, দাও গো। বলতে পারবি?
বলতে পারবি কোনোদিনও যে তোর কাছে আমি কমিউনিটি চেয়েছি? বলতে পারবি? কোনো দিনও বলতে পারবি না। বলতে পারবি কারণে অকারণে তোকে কোনোদিনও ফোন করেছি? বলতে পারবি? বলতে পারবি না। তোর দক্ষিণেশ্বরে মানে যাওয়ার জন্য তুই নিমন্ত্রণ করেছিলিস, শুধু নিমন্ত্রণ করেছিস তাই নয়, আগের দিন আবার ফোন করেছিস, তুমি কি যাচ্ছ? তুমি যেও, অবশ্যই আসো, অবশ্যই আসো। আমি বলছি আমার ঠিক নেই, বলতে পারছি না, যতক্ষণ আমি পৌঁছাতে না পারবো ততক্ষণ আমি বলতে পারবো না আমি যাচ্ছি না যাচ্ছি না, তবে চেষ্টা করব, যাওয়ার চেষ্টা করব। তুই না, সবাই আসছে tanushree, তুমিও আসো, আসতেই হবে। হ্যাঁ হ্যাঁ। আর আজকের ডেটে তুই তোর হয়ে আমরা লড়াই করছি, আর তুই ভেতরে ভেতরে ওই মানুষটার সঙ্গে হ্যাঁ দহরম মহরম করার চেষ্টা করছিস। আর এইদিকে সঞ্জয় দাকে নিয়ে যারা মানে নেগেটিভ ভিডিও করছে তাদের ভিডিওগুলোকে তুই কমিউনিটিতে তুলছিস। তাহলে তুই কত বড় বজ্জাত মেয়ে ছেলে, একবার ভাব, কত বড় বজ্জাত মেয়ে ছেলে, দুই দিকে গেম খেলছিস। এদিকে তোর হয়ে যারা ভিডিও করছে তাদেরকে তাদেরকে সন্তুষ্ট রেখে সঞ্জয় দাকে গালাগালি খাওয়াচ্ছিস, ওইদিকে সঞ্জয় দার সঙ্গে গোপনে তুই আতাত রাখার চেষ্টা করছিস। কত বড় ক্রিমিনাল মাইন্ড তোর, হ্যাঁ ভাবা যায়? আপনারা ভাবতে পারেন যে এই নছল্লাবাজ মেয়ে মেয়ে ছেলে কত বড় ভয়ঙ্কর, কত বড় ভয়ঙ্কর জন্তু, একটা নরকের কীট। হ্যাঁ, সেইখানে দাঁড়িয়ে তুই ওই নাটক করলি, ওই নাটক করলি। তারপরে মারুর ক্ষেত্রেও সেম করেছিস, মারুর ক্ষেত্রেও সেম করেছে। মারুকে মারুর বিয়েতে নিমন্ত্রণ করেনি, মারুর ও রেজিস্ট্রি ম্যারেজে গেছে, পুরো দমে চেপে গেছে। আপনাদের কাউকে বলেনি যে মারুর রেজিস্ট্রি ম্যারেজে ও ছিল, ও সই সাবুত করেছে। হ্যাঁ, তারপরে ও চুপ করে বসেছিল। যখন টুকিটাকি দিদি বলেছে, দেবশ্রী দি বলেছে যে ও ছিল, সোনা দিদি উপস্থিত ছিল মারুর বিয়েতে, মারুর রেজিস্ট্রিতে, তখনও চুপ, তখনও চুপ, তখনও মুখ খোলেনি। তারপরে কি করলো, মারু যখন নিমন্ত্রণ করলো না, ম্যান্ডির সঙ্গে সখ্যতা হয়ে গেল, দহরম মহরম শুরু হয়ে গেল, ওকে ছেটে দিল, তখন ওর শুরু হয়ে গেল চিরবিরানি। এবং সেই সময় মারু পমপম অন ক্যামেরা এসে বলল তাদের বাজেট কম ছিল বলে নিমন্ত্রণ করতে পারেনি। ভাবতে পারেন, এর থেকে বড় লজ্জা, এর থেকে বড় লজ্জা কিছু হয়? একজন ব্লগারকে, মানে ব্লগার ওর মতন controversy ক্রিয়েটারকে বাজেটের জন্য নিমন্ত্রণ করতে পারেনি এসে বলছে সোশ্যাল মিডিয়ায়। হ্যাঁ, তারপরে ও কি করলো, তারপরে সেইটা নিয়ে আমি আমি নেগেটিভ ভিডিও করলাম মারুকে নিয়ে, যে এত বড় অসভ্যতামি, যে মানুষটা তোমার ভালোতে খারাপে সবসময় তোমার পাশে ছিল, আজকে তোমার সবকিছু পাওয়ার পরে তাকে তুমি বাজেটের জন্য নিমন্ত্রণ করতে পারছো না। এবং সেই সময় ওর ভিউয়ার্সরা পর্যন্ত আমার ওখানে এসে লিখলো, হ্যাঁ tanushree তুমি ঠিক কথা বলেছো, এত বড় অসভ্যতামিকে একদম মানে মেনে নেওয়া যায় না, প্রশ্রয় দেওয়া যায় না, এইরকম আমার কমেন্ট বক্সে। ওইদিকে ও কি করলো, ওকে নিয়ে যে আমি চিল্লিয়ে মরছি, চিল্লিয়ে মরছি, ওর তাতে বিন্দুমাত্র ফারাক নেই। ও ইতর কি করলো, ফারুর সঙ্গে আবার ফোনে ফোনে যোগাযোগ করে ওর স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া হয়েছে না হয়নি, সত্যিই কি ঝগড়া হয়েছে না হয়নি, তার প্রমাণপত্র নেওয়ার জন্য ফারুককে ফোন করলো এবং সেই ফোন কল রেকর্ড করে ওকে বলল এটা কিন্তু আমি YouTube এ শোনাবো যে সত্যিই আমাদের স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া হয়েছিল না হয়নি তার প্রমাণ। তাহলে বলতে পারেন এর কোনো জাত আছে? এর সত্যি কোনো জাত আছে? আপনারাই বলুন। হ্যাঁ, এর হয়ে কে প্রতিবাদ করবে? যার সিদ্ধারা বলে বস্তু থাকবে কোনো মানুষ ওর পাশে দাঁড়াবে না, কারণ ও গিরগিটির মতন রং চেঞ্জ করে। ও প্রত্যেক সময় নিজের সুবিধা মতন নিজের সুবিধা মতন রং চেঞ্জ করে, যাকে যখন যেরকম দরকার। আপনাকে আজকে গালাগালি দিচ্ছে তো কালকে আপনাকে দরকার লাগুক সঙ্গে সঙ্গে আপনার পায়ের তলায় পড়ে লুটোপুটি খেয়ে আপনাকে দিয়ে সেই কাজটা হাসিল করাবে, যেটা সঞ্জয়দার ক্ষেত্রে করেছিল। সঞ্জয়দার ক্ষেত্রে করেছিল। সঞ্জয়দার সঙ্গে যোগাযোগ করার ধান্দাই ছিল ওই কেসগুলোর থেকে কেসগুলোকে সালটানো এবং ওই সুজাতাদি এবং সঞ্জয়দাকে ব্যবহার করে ওই কেসগুলোর থেকে রেহাই পেয়ে গেছে। বুঝতে পেরেছেন? রেহাই পেয়ে গেছে। পেয়ে তারপরে যেই ওই কেসটার থেকে সাল্টে গেছে কেসটা, ব্যাস সঞ্জয়দার পেছনে চারটি লাথি লাথি মেরে এখন সঞ্জয়দা কুলাঙ্গার, সঞ্জয়দা ওর সঙ্গে নোংরামি করতে চেয়েছিল, সঞ্জয়দা এই করতে চেয়েছিল। কালকে শুনেছেন যে ফোকলাও ওর সঙ্গে নোংরামি করেছিল। তারপরে সেই ফোকলার সঙ্গেই সেই ফোকলার সাথেই আবার দিনের পর দিন ফোকলার মানে ফোন ফোনে ফোন করে তার কল রেকর্ড আমাদেরকে শোনানো থেকে শুরু করে ফোকলার সঙ্গে দহরম মহরম, ফোকলা কখন ফোকলার গায়ের ওপরে চীনা সুন্দরী ঝাঁপিয়ে পড়ে, এই ধরনের আলোচনা একটা পরপুরুষের সঙ্গে দিনের পর দিন মজলিস করে গল্প মারিয়ে গেছে। তাহলে ও কত বড় নোংরা মেয়ে ছেলে এবার ভেবেছেন? আপনারা পরপুরুষের সঙ্গে এই ধরনের আলোচনা করবেন? তার স্ত্রী বা তার প্রেমিকা তার উপরে ঝাঁপিয়ে পড়লো কিনা, কতক্ষণ করলো, করার পরে তাকে সন্তুষ্ট হলো না হলো না, স্যাটিসফাই করতে পারলো কি পারলো না, কতক্ষণ দিয়ে শারীরিক সম্পর্ক করলো, এই ধরনের গল্প কোনো পরপুরুষের সঙ্গে আপনি করতে পারবেন? এই বজ্জাত করতে পারবে, এই বজ্জাত করতে পারবে। এ হচ্ছে এতটাই ইতর। আর ওই ঘরের পাঠাটা, ঘরের পাঠাটার কোনো সিদ্ধারা বলে বস্তুই নেই। ওই পাঠাকে উঠতে বললে ওঠে, বসতে বললে বসে, নাহলে বোঝেন না, নাহলে বোঝেন না। লাল জল খেয়ে বউ ফ্ল্যাটে গিয়ে বেলালাপানা চালাচ্ছে, একটা স্কুল শিক্ষকের ছেলের বউ স্কুল মানে ফ্ল্যাটে গিয়ে লাল জল খেয়ে বেলেলাপানা মারাচ্ছে, আর স্বামী এখান থেকে বসে বসে মিনমিন করে মান সম্মানের কথা কি বলবো, আপনারা তো সবটাই দেখেছেন, সেটা তো আর কিছু বলার নেই কো বলে ও স্ক্রিপ্ট রাইটিং, যে স্ক্রিপ্ট ওকে লিখে দিয়েছে সেই স্ক্রিপ্ট আগলাতে গড়গড় করে বলতে বসেছে আপদ, গড়গড় করে বলতে বসেছে আপদ। হ্যাঁ, কালকে সঞ্জয় দার বাচ্চাটাকে সঞ্জয় দার বাচ্চাটার জন্ম বৃত্তান্ত নিয়ে কালকে প্রশ্ন চিহ্ন তুলেছে, বাচ্চাটা সঞ্জয় দার কি, সঞ্জয় দার কিনা, বাচ্চাটা সঞ্জয় দার কিনা তোকে প্রমাণ দেবে? বাচ্চাটা সঞ্জয় দার কিনা, বাচ্চাটা সঞ্জয় দার বউ জানে, সঞ্জয় দা জানে, তোকে প্রমাণ দেবে বাচ্চাটা কোথার থেকে জন্ম হয়েছে, কার ঔরসজাত সন্তান? জুতিয়ে না তোমার মতন বজ্জাত মেয়ে ছেলের মুখ একেবারে কাটিয়ে ফেলতে হয় মুখের মাধ্যমে, বুঝতে পেরেছো? যাতে কোনোদিনও কারো বাচ্চা নিয়ে এই ধরনের নোংরামি করার ধ্যাসটামো দেখানোর সুযোগ তুমি না পাও। অসভ্য জানোয়ার কোথাকারে, দিনের পর দিন প্রত্যেকটা বাচ্চাকে নিয়ে অসভ্যতামি। আসলে কি বলুন তো, আমার একটা সময় মনে হয় ওর কোলখালি ছিল না, সেটা একটা সফট কর্নার। এখন দেখি ওর কোলখালিটা ওর কাছে একটা কন্টেন্ট, এবং ওর যেহেতু কোলখালি, ও চায় প্রত্যেকটা মা প্রত্যেকটা বাবা বাচ্চা শূন্য, কোল শূন্য হয়ে তারা সেই সেটা রিয়ালাইজ করুক যে বাচ্চা না থাকলে কি হয়। এই ধরনের নোংরা মানসিকতার মানুষ হচ্ছে এই মানে নটঙ্কিবাজ, নচ্ছার, ইতর, বজ্জাত মেয়ে ছেলেটা। হ্যাঁ, আজকে ওর বা মানে ওর কত বড় দুঃসাহস যে একটা বাচ্চার জন্ম পরিচয় নিয়ে, এর আগে একজনকে জন্ম পরিচয় জিজ্ঞাসা করে হুড়কো ঢুকে গেছে, তারপরেও পরিবর্তন হয়নি। তাহলে বুঝতে পেরেছেন চলো পাল্টাই যে ওর একটা ভণ্ডামি, চলো পাল্টাই যে ওর একটা ভণ্ডামি, জাস্ট ভেক ধরেছে কেস খাওয়ার ভয়ে, এত কেসের হুড়কো ঢুকেছে যাতে আর নতুন করে কেস না খায়, সেই কারণের জন্য ওই চলো পাল্টাই পাল্টাইয়ের নটঙ্কিবাজি শুরু করেছে। আদৌ ও কোনো রকমই পরিবর্তন হয়নি, ও আগে যেমন ছিল ও এখনও সেমন আছে, ও ভবিষ্যতেও সেমন থাকবে। আপনারা লিখে রেখে দিন, বুঝতে পেরেছেন? বলে ওই যে বললাম, স্বভাব যায় না মোলে আর খাইসলত যায় না ধুলে, এ হচ্ছে সেই জাত। কয়লাকে আপনি সাবান দিয়ে ধুলেই কয়লা সাদা হয়ে যাবে না, কয়লার রং কালো কালোই থাকবে। এরও মুখে মানে মনের কালিমা কালিমা লিপ্তই থাকবে। এ কোনোদিনও স্বচ্ছ মানুষ হতে পারবে না। কারণ স্বচ্ছ মানুষ হওয়ার জন্য যে পারভারিশ দরকার, যে শিক্ষা দরকার, যে সংস্কার দরকার, যে রুচি দরকার, তার কোনোটাই ওর মধ্যে নেই। ও আপাদ মস্তক একটা নোংরা হিংসুটে আনকালচার একটা মহিলা, যে দিনের পর দিন নোংরামি ছাড়া আর কিচ্ছু শেখেনি, নোংরামি ছাড়া কিচ্ছু করতেও পারে না, কিছু ভাবতেও পারে না। এটুকুই বলার ছিল, রাখছি। দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, tanushree পাশে থেকো। আর যেই কথাগুলো বললাম ঠিক বললাম না ভুল বললাম অতি অবশ্যই কমেন্ট করে জানিও।